তখন কিন্তু ডিস্টেন্সের ফাংশন নেই, কিন্তু মাথায় রাখতে হবে ডিস্টেন্সটা যেন ইকুয়াল হয়, ডিস্টেন্সটা যেন যে স্পিডটা ডিফারেন্স স্পিড হবে কিন্তু যে ডিস্টেন্সটা কভার করবে সেটা যেন ইকুয়াল হয়। সেটা একবার গেল আবার ফিরে আসলো সেটা হতে পারে, বা সেম ডিস্টেন্স এখান থেকে এখানে গেল আবার আরেকটা স্পিড নিয়ে আরেকটা গেল, ডিস্টেন্সটা সেম হতে হবে। আমার সেম ডাইরেকশন হতে পারে, অপোজিট ডাইরেকশন হোক, কোনো সমস্যা নেই। শুধু মাথায় রাখতে হবে অ্যাভারেজ স্পিড যখন করবেন, এই ফর্মুলাটা যখন লাগাবেন তখন যেন ডিস্টেন্সটা সেম হয়। হাফ হতে পারে, 1/3 হতে পারে, 3/3 হতে পারে, 3/4 হতে পারে, কোনো প্রবলেম নেই, কিন্তু ডিস্টেন্সটা সেম হতে হবে। আশা করছি আপনারা এই তিনটে ফর্মুলা আপনারা বুঝতে পারলেন। বেসিক যে formula speed equal to distance upon time, এটা তো আমরা সবাই জানি। এবার এখানে যে তিনটে আননোন ভেরিয়েবল রয়েছে, স্পিড, Distance and time, এদের মধ্যে সম্পর্কটাও আমরা জানি। আমি জাস্ট একবার বলে নিই, স্পিডের সঙ্গে ডিস্টেন্সের সম্পর্ক হচ্ছে ডাইরেক্টলি প্রপোর্শন, আমরা খুব ভালো করে জানি, যখন টাইমটা ফিক্স থাকবে। আর স্পিডের সঙ্গে টাইমের সম্পর্ক হচ্ছে ইনভার্সলি প্রপোর্শন, যদি আমার ডিস্টেন্সটা ফিক্স থাকে। আর ডিস্টেন্সের সঙ্গে টাইমের সম্পর্ক হচ্ছে আমার ডাইরেক্টলি প্রপোর্শন, যদি আমার স্পিডটা ফিক্স থাকে। ওকে, চলুন এইবার আমরা আসল যে ফর্মুলাটা আমি যে বলেছি তিনটে ফর্মুলা এখানে রয়েছে, এদের আমি দেখাবো। চলুন আমরা একটু দেখে নিই। Distance দেখুন, এই হচ্ছে আমাদের Distance, এ থেকে বি, এটা হচ্ছে আমার Distance। ওকে, এই ডিস্টেন্সটা দুটো স্পিড আছে, S1 একটা স্পিড, S2 আর একটা স্পিড। এই দুটো স্পিড আমাদের এ থেকে বিতে পৌঁছাবে, মানে এই ডিস্টেন্সটা কভার করবে। সেক্ষেত্রে S1 এর টাইম লাগবে কত না, S1 এর করসপন্ডিং টাইম হচ্ছে T1, আর S2 এর করসপন্ডিং টাইম হচ্ছে T2। ওকে, আমার এখানে এক্সাম যখন কোশ্চেন আসে তখন আমার দুটো স্পিড দেওয়া থাকে, টোটাল টাইম কত সেটাও দেওয়া থাকে। ওকে, আমাদের পরীক্ষায় বের করতে হয় ডিস্টেন্সটা কত। তো এই ডিস্টেন্সটা বের করতে গেলে আমাদের কিভাবে বের করতে হবে আমরা দেখব। তার আগে বলে নিই, এই যে আমি স্পিড দেখুন সেম ডাইরেকশনে দিয়েছি, আমি যদি সেম ডাইরেকশন না দিই, উল্টো ডাইরেকশন দিই, তাতেও কোনো অসুবিধা নাই। আবার ডিস্টেন্সটা যদি এখানে না দিই, এর পরে যদি আমার হয়, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখতে হবে যে স্পিড দুটো নিয়ে আমরা ক্যালকুলেশন করছি ডিস্টেন্সটা দুটো ক্ষেত্রে ইকুয়াল হতে হবে।
এটা মাথায় রাখতে হবে, কেননা স্পিড কখনো ডাইরেকশনের উপরে ডিপেন্ড করে না, এটা আপনারা খুব ভালো করে জানেন। যে খুশি যে কোনো ডাইরেকশনে আমার হতে পারে। চলুন তাহলে আমরা দেখে নিই কিভাবে আমরা এই ফর্মুলাটা আমরা ক্যালকুলেট করব। দেখুন সাম অফ টাইম, তাহলে T1 plus T2 equal to কি? সাম অফ টাইম। আমি এটাকে ST বলছি। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা খুব ভালো করে জানেন S equal to distance upon time. তাহলে টি ইকুয়াল টু কি হবে? Distance upon speed. তাহলে T1 equal to কি হবে? ডিস্টেন্স আপন T1 এর করসপন্ডিং স্পিড হচ্ছে S1, তাহলে T2 কত হবে না ডিস্টেন্স আপন S2। চলুন তাহলে আমরা এখানে এটা বসিয়ে দিই, তাহলে কি হবে বাবু? Distance upon S1 plus distance upon S2। এবার এটা আমার সাম অফ টাইম। ওকে, এখানে আমি ডিস্টেন্সটা কমন নিলাম, আমার এখানে পড়ে থাকছে S1। একটু আমরা স্টেপ বাই স্টেপ করি, তা না হলে অনেকের সমস্যা হবে। হ্যাঁ, সাম অফ টাইম। এইবার চলে আসুন, ডিস্টেন্স কমন চলে আছে, এখানে S1 S2, উপরে হবে আমার S1 plus S2, এদিকে হচ্ছে সাম অফ টাইম। ওকে, দেখা যাচ্ছে নিচে। আচ্ছা, এইবার চলে আসুন ডিস্টেন্স ইকুয়াল টু আমার এইটা ওইদিকে গেলে কি হয়ে যাবে বাবু? S1 উল্টে যাবে, S1 plus S2 sum of time. দেখুন এই যে ফর্মুলাটা আমরা পেয়ে গেলাম, বোঝা গেল? তাহলে এই যে ফর্মুলাটা আমাদের কিভাবে আসলো আমরা জেনে গেলাম। তাহলে আমাদের পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় দেখা গেল S1 এর ভ্যালু আমার একজনের স্পিড হচ্ছে ধরুন সে 3 কিমি পার আওয়ার, S2 হচ্ছে ধরুন 2 কিমি পার আওয়ার। হ্যাঁ, তাদের দুজনার সময় লেগেছে, দেখা গেল দুজনার সময় দেখা গেল সাম অফ টাইম ধরুন দেখা গেল সে 5 ঘন্টা। ওকে, 5 ঘন্টা। এইবার যদি আপনাকে বলা হয় যে সে কতটা ডিস্টেন্স কভার করেছে, তারা কতটা ডিস্টেন্স কভার করেছে, একজনের স্পিড হচ্ছে 3 কিমি পার আওয়ার, আরেকজনের স্পিড হচ্ছে 2 কিমি পার আওয়ার, দুজনার টাইম লেগেছে 5 ঘন্টা, তাহলে টোটাল ডিস্টেন্স কতটা গেছে, তারা কতটা ডিস্টেন্স কভার করেছিল? তাহলে আমার ডিস্টেন্স ইকুয়াল টু কি 3 S1 3 2 আর সাম অফ স্পিড হচ্ছে 5 ইন্টু 5, দেখুন কেটে গেল, কত আনসার? 6 কিমি। তাহলে এই ধরনের অঙ্ক, ঠিক আছে, আমি জাস্ট আপনাদের ফর্মুলাটা কিভাবে হয় সেটা বললাম। এবার এই স্পিডটা ডাইরেক্ট, আগেই বলেছি স্পিডের ডাইরেকশন আমার উল্টো দিক থেকেও হতে পারে, আবার এই ডিস্টেন্সটা এখান থেকে না হয়ে আমার এখান থেকেও হতে পারতো। হ্যাঁ, এখানে দেখা গেল S2, কোনো অসুবিধা নাই। আমাদের অনেক সময় অঙ্ক থাকে অর্ধেক ডিস্টেন্স একটা স্পিডে গেছে, বাকি অর্ধেক আর একটা স্পিডে গেছে, দেখুন সেক্ষেত্রেও ডিস্টেন্স সেম। সুতরাং এখানে ডি আছে, সেখানে হবে ডিস্টেন্সটা d/2। যা খুশি হোক, ডিস্টেন্সটা যদি সেম হয়, স্পিডটা ডিফারেন্স হয়, তাদের সাম অফ টাইম যদি দেয়া থাকে, এই ফর্মুলা দিয়ে আমরা কিন্তু অঙ্কগুলো করে নিতে পারবো। আশা করছি আপনারা প্রথম সূত্রটা যেটা আমি লিখে রেখেছি আপনারা বুঝতে পারলেন কিভাবে এসেছে। এরপরে চলে আসুন আমি সেকেন্ড ফর্মুলাটাই যাওয়ার চেষ্টা করি। দেখুন এইবার সেম ডিস্টেন্স, দেখুন এইবার এক্ষেত্রে কি S1টা গ্রেটার দেন আমি ধরে নিলাম, S2টা কম, তাহলে S1 S2 দুটো স্পিড। এবার এদের যে টাইম, তাহলে কি হবে, S1 এর স্পিড যেহেতু বেশি তাহলে এর টাইমটা টিটা কম হবে, আর S2 স্পিডটা যেহেতু কম সুতরাং T2 টাইমটা কিন্তু বেশি হবে। তাহলে এখানে টাইমের ডিফারেন্সটা কত হচ্ছে ভাই একবার দেখে নিন তো, T2 minus T1 equal to দেখুন difference in time, yes or no, একটু লক্ষ্য করুন। আচ্ছা বেশ, তাহলে এখানে এর করসপন্ডিং, এবার আমি যদি টাইমটা এখানে লিখি তাহলে কি লিখব, ডিস্টেন্স এর করসপন্ডিং স্পিড হচ্ছে S2 minus distance, আমি আগেই বের করে দিয়েছিলাম, আপনারা দেখেছেন যে এখানে কি হবে S1 equal to time difference in time. এবার এখানে যদি আমরা ডি কমন নিই তাহলে আমার কি হবে S1 S2, উপরে দেখুন S1 minus S2, তাহলে ডিফারেন্স টাইম। তাহলে এখানে ডি ডিস্টেন্সটা কত আসছে বাবু, S1 S2 S1 S2 into difference in time. দেখুন আমার সেকেন্ড ফর্মুলাটাও প্রমাণ করা হয়ে গেল। তাহলে এই যে ফর্মুলাটা আমি লিখলাম, এখানে কি হলো যে দুটো স্পিড থাকবে, ওকে, দুটো স্পিড থাকবে, দুটো স্পিড ডিফারেন্স থাকবে, যার স্পিড বেশি তার টাইম কম লাগবে, যার স্পিড কম তার টাইম বেশি লাগবে। তাহলে এই ডিস্টেন্সটা কিভাবে ক্যালকুলেট করব? এইবার বলি, এক্ষেত্রেও স্পিডটা যে সেম ডাইরেকশন হতে হবে এমন কোনো ব্যাপার নয়, অপোজিট ডাইরেকশনও হতে পারে। একবার গেল, আরেকবার আরেকটা আলাদা স্পিডে ফিরে এলো, তাদের ডিফারেন্স টাইমটা বলে দিয়েছে, কোনো অসুবিধা নেই, অঙ্ক হয়ে যাবে। বা প্রথম এইটা গেল, তারপরে আমার সেম ডিস্টেন্স অন্য একটা স্পিডে গেল, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যেমন আগের যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা যদি করেন হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। কি ছিল? ডিফারেন্স ইন টাইম এবার এখানে বলে দিতে হবে। ওকে, যদি সাপোজ আমি দিই, ধরুন একটা S1 ধরুন সে 15 কিমি পার আওয়ার, S2 ধরুন 10 কিমি পার আওয়ার। আচ্ছা, ডিফারেন্স ইন টাইম ধরুন সে ধরুন 5 ঘন্টা, তাহলে ডিস্টেন্সটা কত হবে? এখানেই বসিয়ে দিন, ডিস্টেন্স কত হবে। দেখুন আমাদের ফর্মুলা কি ডিস্টেন্স বের করার, S1 S2 S1 minus S2 into difference in time. ভাই এবার দেখুন তাহলে S1 কত, 15 10, নিচে 5, ডিফারেন্স নেই 5, আনসার কত হলো বাবু? 150 কিমি। ওকে, তাহলে এই যে প্রবলেমগুলো, ওকে, বোঝা গেল। তাহলে এই ধরনের প্রবলেম আমার এই ফর্মুলা দিয়ে হবে। এবার এই প্রবলেমগুলো অনেক সময় ঘুরিয়ে আসে, ডিফারেন্স টাইমটা ডাইরেক্ট হয়তো দেওয়া থাকে না, যাওয়ার সময় একটা টাইম দেওয়া থাকে, আগে পরে, এ আগে পৌঁছালো এ পরে পৌঁছালো, এরকমও থাকে। তো যাই হোক, এই প্রবলেমটা, এই ফর্মুলাটা যদি আপনারা বুঝতে পারেন যে কিভাবে আমি বের করলাম, যদি এটা ক্যালকুলেট আপনি বুঝে যেতে পারেন, আমার মনে হয় অঙ্কগুলো করা খুব ইজি হবে আপনাদের। চলুন আরেকটা ফর্মুলা আমরা লিখে রেখেছি কি না, অ্যাভারেজ স্পিডের ফর্মুলা। অ্যাভারেজ স্পিডটা কি বাবু আমরা জানি, অ্যাভারেজ স্পিড মানে কি? Total distance by total time. আমরা জানি টোটাল ডিস্টেন্স কি, দুটো স্পিড আছে দেখুন, এখান থেকে এখানে যাচ্ছে দুটো স্পিড, তাহলে এই যে ডিস্টেন্সটা একবার গেল, আবার আরেকটা স্পিড আছে সেটা হচ্ছে S2, সে আরেকবার গেল, তাহলে টোটাল কতটা ডিস্টেন্স কভার করলো? টোটাল ডিস্টেন্স কভার করলো 2D। কি করলো না 2D।
S1 যে ডিস্টেন্সে গেল D, S2 same distance গেল, তাহলে টোটাল ডিস্টেন্স কতটা গেল না 2D। আর টাইম কতটা গেল বাবু? T1 plus T2। তাহলে এবার আমরা T1 মানে কত আমরা জানি খুব ভালো করে যে 2D, T1 মানে কি distance upon S1, distance upon S2। Okay, এবার এখানে আমি কি করব, এখানে 2D D common নিলাম, তাহলে উপরে কত গেল দেখুন S1 plus S2, নিচে S1 into S2। ওকে, এবার এই ডি ডি কেটে গেল, এটা যদি আমি নর্মালাইজ করি তাহলে এটা উল্টে যাবে, তাহলে কি S1 S2 upon S1 plus S2। এটা হয়ে গেল আপনার অ্যাভারেজ স্পিডের ফর্মুলা। ওকে, এই যে ফর্মুলাটা আমি লিখলাম, এই ফর্মুলা দিয়ে আপনাদের পরীক্ষায় কিন্তু প্রচুর প্রবলেম আসে বাবু, প্রচুর প্রবলেম আসে। ওকে, এইবার এখানে দুটো স্পিড হলো, যদি এখানে তিনটে স্পিড থাকতো তাহলে অ্যাভারেজ স্পিডের ফর্মুলাটা কি দাঁড়াতো আপনার এইটা 3 S1 S2 S3 upon S1 S2 plus S2 S3 plus S3 S1। Okay, এই ফর্মুলা। ওকে, দুটো স্পিড থাকলে এটা হবে। দেখুন অ্যাভারেজ স্পিডের কিন্তু কোনো ডিস্টেন্সের ফাংশন নেই। অনেক ক্ষেত্রে অঙ্ক করতে গিয়ে ছেলেপেলেরা ডিস্টেন্স ডিফারেন্স দেওয়া আছে বা ডিস্টেন্স যেমন খুশি দেওয়া থাক, তাদের অনেকে অঙ্ক করতে গিয়ে সমস্যা হয়। এখানে দেখুন অ্যাভারেজ স্পিড যখন করবেন আপনি তখন কিন্তু ডিস্টেন্সের ফাংশন নেই, কিন্তু মাথায় রাখতে হবে ডিস্টেন্সটা যেন ইকুয়াল হয়, ডিস্টেন্সটা যেন যে স্পিডটা ডিফারেন্স স্পিড হবে কিন্তু যে ডিস্টেন্সটা কভার করবে সেটা যেন ইকুয়াল হয়। সেটা একবার গেল আবার ফিরে আসলো সেটা হতে পারে, বা সেম ডিস্টেন্স এখান থেকে এখানে গেল আবার আরেকটা স্পিড নিয়ে আরেকটা গেল, ডিস্টেন্সটা সেম হতে হবে। আমার সেম ডাইরেকশন হতে পারে, অপোজিট ডাইরেকশন হোক, কোনো সমস্যা নেই। শুধু মাথায় রাখতে হবে অ্যাভারেজ স্পিড যখন করবেন, এই ফর্মুলাটা যখন লাগাবেন তখন যেন ডিস্টেন্সটা সেম হয়। হাফ হতে পারে, 1/3 হতে পারে, 3/3 হতে পারে, 3/4 হতে পারে, কোনো প্রবলেম নেই, কিন্তু ডিস্টেন্সটা সেম হতে হবে। আশা করছি আপনারা এই তিনটে ফর্মুলা আপনারা বুঝতে পারলেন। এরপরে স্পিড অ্যান্ড টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক যদি করতে হয় আপনার আরেকটা কনসেপ্ট লাগে, সেটা হচ্ছে রিলেটিভ স্পিড। রিলেটিভ স্পিডটা যদি আপনি জেনে যেতে পারেন, যদি বুঝে যেতে পারেন, তাহলে আমার মনে হয় কোনো সমস্যা হবে না। আপনার টাইম অ্যান্ড ডিস্টেন্সের পুরো চ্যাপ্টার আপনার কমপ্লিট হয়ে যাবে। দেখুন প্রবলেম প্রচুর আছে, প্রবলেম প্রচুর আছে, কিন্তু কনসেপ্ট ভাই প্রচুর নেই। এই দুটো একটা কনসেপ্টের উপরেই পুরো চ্যাপ্টারটা দাঁড়িয়ে আছে। শুধু আপনাকে বুঝে নিতে হবে, শুধু আপনাকে রিলেট করে নিতে হবে। যদি করে নিতে পারেন আমার মনে হয় আপনার কোনো সমস্যাই হবে না এই চ্যাপ্টারটা করার।
ওকে, যদি আপনাদের মনে হয় প্রবলেমগুলো সলভ করতে হবে সমীর স্যারের কাছে একদম ইজি ওয়ে, আমি ম্যাথে দুর্বল আছি, আমার সমস্যা হচ্ছে অঙ্কের জন্য আমার চাকরি হচ্ছে না, বারবার অঙ্কের স্কোর কমে যাচ্ছে, তার জন্য আমি চাকরি পাচ্ছি না। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসুন না আমাকে একটু সুযোগ দিন, দেখে নিই আপনার কোন জায়গাটায় সমস্যা, কেন আপনার ম্যাথের সমস্যা। আসুন আমাকে সুযোগ দিন, আমি দেখে নেব। ক্লাসে আমার ভাই বোনদের সঙ্গে আপনিও বসুন না, দেখুন আপনার অঙ্ক আশা করছি খুব ইজিলি সলভ হয়ে যাবে। আমার প্রচুর ছাত্রছাত্রী যারা এই চ্যাপ্টারগুলো খুব ইজিলি সলভ করছে, প্রচুর স্টুডেন্ট আছে যারা হয়তো অঙ্ক মানে তাদের কাছে বাঘের মতো মনে হতো যে খেয়ে নেবে, কিন্তু আজকে তারা খুব ভালোভাবেই অঙ্ক করছে। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনিও পারবেন, আপনিও পারবেন। আপনাকে শুধু দরকার একজন ভালো গাইডেন্স। সে ভালো গাইডেন্স যদি আপনি পেয়ে যান, দেখবেন আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আমার Mission Job বহরমপুরে যে আমার আবাসিক কোচিং রয়েছে, এখানে ছেলে মেয়ে সবাই একই সঙ্গে আনন্দের সঙ্গে ক্লাস করে থাকে, আলাদা আলাদা হোস্টেল রয়েছে। হ্যাঁ, সুতরাং আপনি যদি আমার মিশন জবে এসে আপনি আবাসিকে থেকে পড়তে চান, সারা ওয়েস্ট বেঙ্গলে আপনার যে কোনো প্রান্তরে বাড়ি হতে পারে, কোনো সমস্যা নাই, আপনি চলে আসুন। আর যারা ক্লাসরুম কোচিংয়ে আপনি চাইছেন যে আমি পড়াশোনা করব, আমি লোকাল আছি, কোনো অসুবিধা নেই, বহরমপুরে ক্লাসরুম কোচিং রয়েছে, আপনি নদিয়াতে পলাশিতে ক্লাসরুম কোচিং রয়েছে, আপনারা চলে আসুন, সেখানেও সমীর স্যারকে পাবেন। শুধু তাই নয়, প্রতিটা সাবজেক্টের আপনারা এক্সপার্ট টিচার পাবেন। ভালো থাকবেন। এরপরে কিসের উপরে ভিডিও আপনাদের দরকার আপনারা অবশ্যই জানাবেন, আমি আপনাদের সেই বিষয়গুলো ক্ল্যারিফাই করব। ম্যাথের কোনো জায়গায় সমস্যা থাকলে ডেফিনেটলি আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতেই পারেন এবং আলোচনাটা কেমন হলো সেটা অবশ্যই আপনারা জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।